গুড আফটারনুন ফ্রেন্ডসরা, সবাই কেমন আছো? আমরা খুব একটা ভালো নেই, ওই জন্য অনেক দিন ভিডিওতে আসতে পারিনি, ভিডিও দিতেও পারিনি, অনেক দিন হয়ে গেল। পিহুরও শরীরটা ভালো যাচ্ছিল না, তার মধ্যে পিহুর Exam চলছে, আর মায়েরও একটু পায়ে ব্যথা লেগেছে খুব, তাই জন্য মাও ঠিক শরীরটা ভালো নেই, সব কিছু নিয়ে নানান একটু পাজেলড অবস্থার মধ্যে রয়েছি, তাই একদম ভিডিও দিতে পারছিলাম না। পিহুর Exam চলছে, অনেক তাড়াতাড়ি এসে গেছে স্কুল থেকে, ওর দিনে দুটো করে Exam, তো আজকে তাড়াতাড়ি ওকে খাইয়ে দিয়েছি, ওকে তাই এই টেবিলে ওর এখন ওর নেই খাবার, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও খেয়ে এখন শুয়ে পড়েছে। এখন আমি আর মা খেতে বসেছি। চলো দেখিয়ে দিই তোমাদেরকে কি কি আইটেম আছে আজকে। মা প্রতিদিনই একটা কিছু না কিছু একটা সেদ্ধ মা খাই, তো আজকে যেমন রয়েছে মায়ের এই যে দেখতেই পাচ্ছ শিম সেদ্ধ, শিম খায়, কোনোদিন ঝিঙে, কোনোদিন যে কোনো একটা কিছু, মোট কথা সেদ্ধ খায়। আর ভাত তো নিয়ে নিয়েছি আমার আর মায়ের ভাত। আর এটা হচ্ছে আলু উচ্ছে সেদ্ধ মাখা, দিয়ে দিচ্ছি মাকেও, আমারটাও তুলে নিচ্ছি। পিহু খেয়ে আজকে শুয়ে পড়েছে, কারণ ওর এক্সামের জন্য, তাই আজকে পিহু টেবিলে নেই। আচ্ছা, এই আলু উচ্ছে সেদ্ধ নিয়ে নিলাম। আচ্ছা, এটা হচ্ছে আলু ফুলকপি ভাজা, এটা খেতে আমি আর পিহু খুব পছন্দ করি। এটা আলু ফুলকপি ভাজা। আর এটা তুলে দিই এগুলো। এটা হচ্ছে আলু ফুলকপি দিয়ে এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ দেখতেই পাচ্ছ, আলু ফুলকপি দিয়ে এই যে চিংড়ি মাছ দিয়ে তরকারি, দেখেছো সবাই চিংড়ি মাছ? এই যে চিংড়ি মাছ, এই যে ফুলকপি আলু দিয়ে। এটা মাছের তেল, এই যে মাছের তেল, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, বেগুন দিইনি কারণ পিহুর কাশির জন্য পিহুকে বেগুন দিই না, তাই বেগুন দিইনি। আর এইটা হচ্ছে কাতলা মাছ, আলু পটল, এই যে আলু দিয়ে পটল দিয়ে এই যে কাতলা মাছের ঝোল, ধনে পাতা দিয়ে। মাছটা দারুণ খেতে হয়েছে, পিহু খেয়ে বলেছে। এই যে মা আমার পেটির মাছ খেতে বেশি পছন্দ করে, কারণ মা মাছই খায় না। এই যে আলু দিয়ে পটল দিয়ে ধনে পাতা দিয়ে মাছের ঝোল করেছি আজকে। এই আইটেম চারটে পাঁচটা, আজকের পাঁচটা আইটেম। উচ্ছেটা ধরলে উচ্ছে ছাড়া চারটে, আর কিছু করা হয়নি, কারণ মায়েরও শরীর ভালো না, পায়ে খুব ব্যথা পেয়েছে বাথরুমের সামনে।
দরজার ওখানে পড়ে গিয়ে খুব ব্যথা লেগেছে। আর পিহুরও পরীক্ষা, ওকে পড়ানো সব কিছু একাই করতে হচ্ছে এই জন্য। আর শসা লেবু তো নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সাথে। এই এখন বাজে, এই সব কিছু করে আমরা যে খেতে বসেছি এখন বাজে 3টে, কারণ পিহুকে খাইয়ে শুয়ে দিয়ে তবেই খেতে বসেছি। এখন 3টে বাজে। ঠিক আছে চলো, মাও শুরু করে দিচ্ছে, আমিও তাহলে এখন খাওয়া শুরু করে দিই। আবার পরের ভিডিওয়ে কথা হচ্ছে। Tata bye. আর অবশ্য করেই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও তোমরা। যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। Bye, tata.